আজকে শেয়ার করব এক পাউন্ডের মধ্যে কিভাবে এত বড় একটা প্রজাপতি কেক বানালাম। আসলে বড়র এখানে কিছুই নেই, তোমরাই বলেছো বড় যে আপু এক পাউন্ডের কেক কিভাবে এত বড় দেখায়। আসলে কেকগুলো বড় দেখায়। আমি কেকটা কিন্তু দুই পাউন্ডের মোল্ডে হচ্ছে বোর্ডে নিয়েছিলাম, আর এক পাউন্ডের মোল্ড ছয় ইঞ্চিতে বেক করেছি। কেকটা সম্পূর্ণ ফুলে একদম উঁচু হয়েছিল। আর যেভাবে বাটারফ্লাই কেক করা হয় একদম এ টু জেড এর প্রসেসিংটা আমি দেখাচ্ছি। অনেকেরই রিকোয়েস্ট ছিল যে আপু ফুল টিউটোরিয়ালটা শেয়ার করো, তাই হচ্ছে শেয়ার করছি। ভিডিওটা একটু লং হয়ে যাবে, তবে হ্যাঁ যারা হচ্ছে কেকের কাজ করতেছে তাদের জন্য একটু হলেও শিক্ষণীয় আছে, শেখার বিষয় আছে। যেই যাই হোক, বাটারফ্লাই হচ্ছে কেকগুলো করা একটু বেশি টাফ, মানে এটা ডেকোরেশন থেকে শুরু করে ফিনিশিং থেকে শুরু করে সবকিছু অনেক বেশি সময় সাপেক্ষ। দেখা যায় একটা রাউন্ড কেক আমার হচ্ছে ফিনিশিং দিতে লাগে এক মিনিট, আর এটা ফিনিশিং দিতে আমার পাঁচ মিনিটেরও বেশি লেগে যাবে। এটা যখন আমি এডিট করছিলাম শুধুমাত্র কাটিং থেকে ফিনিশিং এর জায়গাটা বাইশ মিনিট পঁয়ত্রিশ সেকেন্ড সামথিং লেগেছে, আরো আদার্স ডিটেলস গুলো করতে তো আরো বেশি সময় লেগেছে। তো এই হলো অবস্থা। যাই হোক, ইদানিং দেখছি যে অনেক আপুরাই আমাকে ফলো করে এবং অনেক বেকার আপুদের অনেক টুকটাক সমস্যাগুলো থাকে যেগুলো হচ্ছে ভিডিওতে তারা কমেন্টস করে। এখন আসছি আমার পুরা কেকটা আমি ফিনিশিং দেওয়া নেওয়ার পরে কেকটা আমি স্কেল দিয়ে আগে মেপে নিয়েছি, এদিকে তিন ইঞ্চি ওদিকে তিন ইঞ্চি, মোট হচ্ছে ছয় ইঞ্চি। এখন আমি কেক দুটোকে দুই পাশে হচ্ছে বাটারফ্লাই করব। এখানে আমি একটা মিস্টেক করে ফেলেছিলাম, দেখতেই পাচ্ছ কেকটা আর একটু হলে উল্টে যেত। আমি পাকনামো করে একটা স্কেল দিয়ে ওটাকে সরাতে গিয়েছি, কিন্তু স্কেল ওটার লোড নিচ্ছিল না। তারপর ব্রেড নাইফ সহ দুটোকে আলাদা আলাদা করে স্ক্রিনে দেখানো প্রসেস অনুযায়ী আমি সেটাকে আলাদা আলাদা করে নিলাম, কারণ এরকম ডিভাইডেড না করলে তো বাটারফ্লাই এর শেপ আসবে না। অলরেডি আমার কিন্তু বাটারফ্লাই এর শেপ এসে গিয়েছে। এখন আমি হচ্ছে আরেকটু ডিজাইন করে নিব, যেরকম আর কি পিকচারে ছিল। ভি শেপের মতো করে দুই পাশ থেকে কেটে নিব স্ক্রিনে দেখানো প্রসেস অনুযায়ী, এটা কিন্তু শেখানোর কিচ্ছু নেই। আহ সমান করে কেটে নেওয়ার পরে এখন আমি হচ্ছে বোর্ডটা ক্লিন করে নিব ভালোভাবে, কারণ হচ্ছে মনে হয় কি একটু নোংরা টাইপের হয়ে থাকে, মেসি হয়ে থাকে। যখন এটা পরিষ্কার করে নেবেন কাজ করতেও আপনার স্বাচ্ছন্দ্য বোধ লাগবে। তাই আমি বারবার মুছি, টিস্যু দিয়ে হোক ভেজা কাপড় দিয়ে হোক বারবার ক্লিন করলে দেখা যায় যে অনেক আপনি কাজ করেও আরাম পাবেন, কাজটাও আপনার হবে। না হলে কিন্তু চারপাশে কেকের গুঁড়োগুলো উঠেই যায়। এখন আমি যে চারপাশটা আমার এই যে ফিনিশিং দিতে অনেক সময় লেগে গিয়েছিল, আমি মাঝখানে ক্যামেরা অফ করে ভালো করে ফিনিশিং করে নিয়েছিলাম, কারণ এটা একটু এদিকে ঠিক হলে ওদিকে বের হয়ে যায়, ওদিকে ঠিক হলে ওদিকে বের হয়ে যায়, এটার হচ্ছে এই সমস্যা। যাই হোক, আমার কিন্তু সম্পূর্ণ শেষ। এখন আমি উপরে যে কালারটা ছিল এটাকে কি কালার বলবো, কি ল্যাভেন্ডার না কি মিক্সড ল্যাভেন্ডার কি বলবো আমি জানি না, আসলে ক্যামেরা তো ওভাবে আসেনি, একটু বেশি লাইট লাগছে।
কিন্তু আসলে কেকটা অনেক বেশি সুন্দর ছিল, প্রিটি ছিল। এই কালারটা দিয়ে উপরটা ভালোভাবে স্মুথ করে নিব। অত স্মুথ করার দরকার নাই, কারণ আমার উপরে তো আরো বেশি কালার হবে। এখন আমি হচ্ছে পাখাগুলো দিব, মাঝখানেও একটু দিয়ে দিলাম। এই সাইডটাতে আমি ডান পাশটাতে ভুল করে ফেলেছিলাম, তারপরে আবার এগুলোকে উঠাতে উঠালাম, কারণ হচ্ছে বাম সাইডের সাথে ডান সাইডের আমি কোনোভাবেই মিল দেখছিলাম না, মানে একদম আঁকাবাঁকা হয়ে গেছিল। তারপরে আবার সবগুলোকে উঠিয়ে নিয়ে আমি হচ্ছে ওই পাশের সাইডের সাথে একদম মিল রেখে করার চেষ্টা করলাম। এই যে দেখতেই পাচ্ছ যে আসলে এটা খুবই ধৈর্যের কাজ, ধৈর্য ছাড়া মানে ভিডিও তো দেখা যায় যে অত অল্প সেকেন্ড, কিন্তু আসলে এটা অনেক সময় সাপেক্ষ, আর যার জন্য কিন্তু আমাদের কাস্টমাইজ খরচ নেওয়া হয়। বলেন না যে এত সিম্পল কেক কিসের কাস্টমাইজ, করে দেখেন ভাই, একটা শেপ এরকম কালার নিয়ে আসা, সেম সেম ডিজাইন করা, সেম শেপ আনা, তারপর হচ্ছে এই যে প্যালেট নাইফ দিয়ে কাজ করা, এগুলো অনেক বেশি সময় সাপেক্ষ। এই প্যালেট নাইফের কাজটা আমার প্রায় তিনটা কালার লেগেছিল। একটা হচ্ছে আপনি যে কালারটা আমি উপরে দিয়েছি ওই ডিপ কালারটা ছিল, ওটারে হালকা কালারটা ছিল এবং গ্রিন কালারটা ছিল। এই তিনটা কালারের কম্বিনেশনে আমি হচ্ছে প্যালেট নাইফ দিয়ে চারপাশে পাতা দিয়ে দিয়েছি। এই হচ্ছে আমার কেকের লুক। করতে করতে একদম শেষ পর্যায়ে চলে এসেছি। এখন আর তেমন কোনো কাজ নেই, শুধু পাতাগুলো দিয়ে নিলেই আর সুগার বল এবং মাঝখানে আর একটা ছোট্ট প্রজাপতি দিয়ে নিলেই আমার কেকের কাজটা সম্পূর্ণ কমপ্লিট। তোমরা চাইলে আরো অনেক সহজ সহজ প্রজাপতি টিউটোরিয়াল আছে, যেগুলো তো ফিনিশিং দেওয়ার অত বেশি ঝামেলা নেই, খুবই সহজ, ওই কাজগুলো করতে পারো। আসলে কাস্টমারের ডিমান্ড অনুযায়ী আমাদের কাজ করতে হয়, যেরকম কাজ চায় কাস্টমার। হচ্ছে ডক্টর আপু, এবং উনি আমার ফার্স্ট মানে নতুন ক্লায়েন্ট ছিল এবং আলহামদুলিল্লাহ খুব ভালো রেসপন্স করেছে এবং বলেছে যে তার মেয়েও খেয়ে খুব প্রশংসা করেছে। নিচে নামটা লেখার ছিল, নামটা লিখে দিয়েছি। এই তো এই আর কি ছোটখাটো কাজ। তোমাদের কাছে কেমন লাগে জানাবে। আর অবশ্যই এত সুন্দর সুন্দর কেকগুলো অর্ডার করতে চাইলে আমাদের পেজে নক করবে, ইনবক্সে অর্ডার করবে। দুই দিন আগে অবশ্যই কাস্টমাইজ কেকগুলো অর্ডার করবে, ঠিক আছে? হঠাৎ করে এরকম কেক চাইলে আমরা দিতে পারবো না, এগুলো যথেষ্ট সময় সাপেক্ষ।